আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের কবি শামসুর রাহমানের লেখা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা এই কবিতাটি আজকে আমরা পাঠ বিশ্লেষণ করে প্রত্যেকটা লাইন বুঝে বুঝে বিশ্লেষণ করে ব্যাখ্যা করে পড়ব। একই সাথে তোমাদের এই কবিতার অনুশীলনে তোমাদেরকে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া হয়েছে এই class কিন্তু আমরা সেগুলোরও উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, এই কবিতায় কবি কিন্তু আমাদের তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এই স্বাধীনতা বলতে কিন্তু কবি আমাদের একাত্তরের যে স্বাধীনতা সেই স্বাধীনতার কথা বলেছে। যে স্বাধীনতার জন্য আমাদের বাঙালির অনেক শিশুকে হত্যা করা হয়েছে, অনেক নারী বিধবা হয়েছে, অনেক মানুষ দীর্ঘদিন না খেয়ে থেকেছে। তো এই যে বাঙালিদের ত্যাগ, তিতিক্ষা, কষ্ট, কবি কিন্তু এই স্বাধীনতা পাওয়ার জন্য যে বাঙালিদের ত্যাগ, তিতিক্ষা, কষ্টের কথা তার ভাষায় এই কবিতায় কিন্তু বলবেন। তো চলো আমরা প্রত্যেকটা লাইন একটু ব্যাখ্যা এবং বিশ্লেষণ করে পড়ে ফেলি। তো এখানে তোমরা দেখো, প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা এবং বিশ্লেষণ কিন্তু আমি তোমাদেরকে নিচেই নিচেই ঠিক লিখে দিয়েছি, হ্যাঁ, যাতে তোমরা খুব সহজেই জিনিসগুলো মাথায় ঢুকায় ফেলতে পারো। তো আমি কবিতাটি শুরু করার আগে এখান থেকে তোমাদেরকে একটু মূল ভাবটি দেখে দিতে চাই, দেখাই দিতে চাই আর কি। তো মূল ভাবটি তোমরা যদি খুব ভালোভাবে একটু পড়ে ফেলতে পারো তাহলে সৃজনশীল প্রশ্নের জন্যও কিন্তু তোমাদের খুবই কাজে দেবে, একই সাথে কবিতা বুঝতেও খুবই ভালো হবে। তো দেখো মূল ভাবটুকু, শামসুর রাহমানের তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত। কবিতায় তিনি যুদ্ধের ভয়াবহতা, সাধারণ মানুষের দুঃখ, কষ্ট এবং স্বাধীনতার জন্য তাদের আকাঙ্ক্ষাকে গভীরভাবে চিত্রিত করেছেন। সকিনা বিবি, হুরিদাসী, রুস্তম শেখ, মতলব মিয়ার মতো মানুষের ত্যাগের মাধ্যমে কবি দেখিয়েছেন যে স্বাধীনতা অর্জনের জন্য অনেক রক্ত ঝরছে, অনেকের জীবন হারিয়েছে, অনেক পরিবার ভেঙে গেছে। কবি কবিতায় শহরের বুকে ট্যাঙ্কের আগমন, ছাত্রাবাস ও বস্তি উজাড় হওয়া, গ্রামের পর গ্রাম পুড়ে ছাই হওয়ার মর্মান্তিক চিত্র ফুটে উঠেছে। কবিতাটির শেষে কবি আশাবাদ ব্যক্ত করেছেন যে স্বাধীনতা আসবেই এবং এর মাধ্যমে একটি নতুন সুন্দর পৃথিবীর জন্ম হবে। তো চলো আমরা প্রত্যেকটা লাইন একটু বুঝে বুঝে পড়ে ফেলি। আচ্ছা, আমরা যদি শুরুতে চলে আসি, দেখো, আচ্ছা, কবি প্রথমে বলছে যে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়। কবি স্বাধীনতাকে উদ্দেশ্য করে বলছে, দেখো যে হে স্বাধীনতা, তোমাকে পেতে আমাদের কতবার রক্তের নদী পার হতে হবে, মানে আর কত মানুষ রক্ত দিবে, আর কত মানুষ তার জীবন দিবে।
এখানে রক্তগঙ্গা শব্দটি যুদ্ধে নিহত মানুষের রক্তের প্রবাহকে বোঝায়। কবি প্রশ্ন করেছে স্বাধীনতা পেতে গিয়ে আর কত মানুষ প্রাণ দিতে হবে। আমরা কিন্তু জানি, তাই না, যে আমাদের মুক্তিযুদ্ধে কিন্তু অসংখ্য মানুষ নিহত হয়েছে, মারা গিয়েছে, তাই না? তো কবি কিন্তু এটাই বলছে যে তোমাকে পাওয়ার জন্য আর কত আর কত মানুষকে মারা যেতে হবে। আচ্ছা, এর পরের লাইনে কবি বলছে দেখো, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। এই লাইনটা দেখো, মহাভারতে যুধিষ্ঠিরকে খাণ্ডবপ্রস্থ দেওয়া হয় নতুন নগর পত্তনের জন্য আর কি। এটি ছিল একটি রাজনৈতিক কূটকৌশল, কারণ খাণ্ডবপ্রস্থে ছিল নগরদের বাস আর তাদের ছিল একটি মায়াবী বন। অর্জুন নিজের সামর্থ্য দিয়ে খাণ্ডবপ্রস্থের মায়াবী বনকে পুড়িয়ে ফেলেন। তখন অগ্নিদেব সেই পোড়াভূমির মায়া থেকে একটি দিব্য ধনুক প্রস্তুত করে অর্জুনকে প্রদান করেন। এই ধনুকের নামই হচ্ছে গান্ডীব। খাণ্ডবপ্রস্থ নগরটি পরে ইন্দ্রপ্রস্থ নামে পরিচিত হয়। কবি স্বাধীনতার অর্জনের ক্ষেত্রে এরকম খাণ্ডব দাহন অর্থাৎ চারদিকে ধ্বংস ও জ্বালাও পোড়াও আর কতবার দেখতে হবে বলে প্রশ্ন রেখেছেন স্বাধীনতার কাছে। তো মূলত এই লাইনটা দ্বারা কিন্তু কবি এই লাইনটা কিন্তু মিন করছে, হ্যাঁ কবি কিন্তু এই লাইনটাই মিন করছে, এটুকু কিন্তু মিন করছে যে খাণ্ডব দহন অর্থাৎ অর্থাৎ চারদিকে ধ্বংস ও জ্বালাও পোড়াও আর কতবার দেখতে হবে বলে কবি প্রশ্ন রেখেছেন স্বাধীনতার কাছে। এরপরে লাইনে বলছে কবি দেখো, তুমি আসবে বলে হে স্বাধীনতা, সকিনা বিবির কপাল ভাঙলো, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। এই লাইনগুলোর অর্থ একটু দেখো যে মুক্তিযুদ্ধে সকিনা বিবি ও হরিদাসীর স্বামীরা শহীদ হয়েছেন। সকিনা বিবির কপাল ভাঙলো মানে তার স্বামীর মৃত্যুর শোকে তিনি ভেঙে পড়েছেন, এজন্য কিন্তু এখানে কপাল ভাঙার কথা কিন্তু বলা হচ্ছে। হ্যাঁ, তো হরিদাসীর স্মৃতির সিঁদুর মুছে গেল মানে তিনি বিধবা হয়েছেন, কারণ সনাতন ধর্মতে স্বামীর মৃত্যুর পর নারীরা স্মৃতির সিঁদুর কিন্তু কি করে ফেলে বলতো, স্মৃতির সিঁদুর কিন্তু মুছে ফেলে, এখানে কিন্তু এটি বোঝানো হয়েছে। এরপরে বলা হচ্ছে দেখো, তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাং এলো দানবের মতো চিৎকার করতে করতে। তো এই লাইনগুলি দ্বারা কবি বুঝিয়েছে এখানে দেখো যে দানবের মতো চিৎকার করতে করতে ট্যাঙ্ক হলো গোলা বর্ষণকারী এক প্রকার সমরাস্ত্র। হ্যাঁ, এখানে কিন্তু সমরাস্ত্র। স্বাধীনতা আনতে উদ্যত হয়েছে দেশের মানুষ, তাই তাদের দমাতে পাকিস্তানি শোষণ বাহিনীর ট্যাঙ্ক নামিয়েছে শহরে। তা থেকে নির্গত হচ্ছে গোলা, সে গোলের গোলার শব্দকেই কবি দানবের চিৎকার বলে কিন্তু এখানে মনে করেছে। এই যে দানবের চিৎকারের কথা কিন্তু বলা হয়েছে, এই চিৎকার দ্বারা কিন্তু এই ট্যাঙ্কের যে গোলা বর্ষণের যে শব্দ, সেই শব্দের কথা কিন্তু এখানে নির্দেশ করা হয়েছে। আচ্ছা, এরপরে কি বলা হচ্ছে দেখো, এরপরে বলা হচ্ছে তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকেলেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। এই লাইনটার মানে দেখো, পাকিস্তানি বাহিনী ছাত্রাবাস ও বস্তিতে হামলা চালিয়ে সেগুলো ধ্বংস করে দিল। তারা নির্বিচারে গুলি চালালো, যার ফলে সব জায়গায় মৃত্যু ও ধ্বংস ছড়িয়ে পড়ল। রিকেলেস রাইফেল ও মেশিন গান এই দুইটি অগ্নিঅস্ত্র যা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়। পাকিস্তানি বাহিনী এদেশের মানুষকে হত্যা করার জন্য পরিকল্পনা অনুযায়ী শহরের যুদ্ধের প্রস্তুতি নেয়। যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত মারাত্মক সব মারণাস্ত্র ব্যবহার করা করে তারা। ধান থেকে খই ভাজার সময় যেমন অবিরাম খই ফুটতে থাকে, ঠিক তেমনই মেশিনগান ও রিকলেস রাইফেল থেকে পাকিস্তানি বাহিনী অকাতরে গুলিবর্ষণ করছিল। এরপরে লাইনগুলোতে বলা হচ্ছে কি দেখো, তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। স্বাধীনতা আসবে বলে পাকিস্তানি বাহিনী গ্রামের পর গ্রাম পুড়িয়ে ছাই করে দিল। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ার প্রভুর বস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। তো কবি এই লাইনটি তারা বুঝিয়েছে এখানে দেখো যে যুদ্ধে ধ্বংস হয়ে হওয়া বাড়ির ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটি কুকুর আর্তনাদ অর্থাৎ চিৎকার করছে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতা লাশের উপর। ধরো এই লাইনটি তারা কবি কি বুঝিয়েছে দেখো, যে পাকিস্তানি বাহিনীর নারকীয়তার কথা এখানে প্রকাশ পেয়েছে, যে তারা কতটা নির্মমতা নির্যাতনতা করেছে বাঙালিদের ওপর। হায়েনার তাণ্ডব দেখিয়ে পাকিস্তানি সেনাবাহিনী এদেশের মানুষকে নির্বিচারে হত্যা করেছে, কেউই তাদের তালিকা থেকে বাদ পড়েনি। এরকম হত্যার শিকার হয়েছে কবি কল্পিত শিশুটির মা বাবা। এ তাণ্ডব বোঝার মতো জ্ঞান হয় তার হয়নি, অর্থাৎ শিশুটার জ্ঞান তার হয়নি, কিন্তু এ কারণে বাবার লাশের উপর হামাগুড়ি দিয়ে এসেছে। সে তো জানে না, শুধু শিশু, তাই না, যে তার বাবা মা মারা গেছে, তার গায়ের উপরে চড়া যাবে না, তাই না? তো তো অবুঝ শিশু তার বাবা মার গায়ের উপরে হামাগুড়ি দিচ্ছে। এরকম একটা দৃশ্য, মানে এরকম একটা দৃশ্য কিন্তু কবি এখানে ফুটিয়ে তুলেছে আর কি। তো এরপরের লাইনগুলোতে বলা হচ্ছে দেখো যে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব ডাউন, তাই না? খান্ডব ডাউনটা কিন্তু আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি এর আগের লাইনগুলোতে, তাই না? তো কবি এখানে আবারও প্রশ্ন করছে যে স্বাধীনতা পেতে গিয়ে আর কত রক্ত ঝরবে, আর কত ধ্বংস দেখতে হবে। খান্ডব ডাউন বলতে কিন্তু কবি এখানে ধ্বংসযোগ্য চিত্রটাকে তুলে ধরেছে, তাই তো? আচ্ছা, এরপরে বলা হচ্ছে দেখো স্বাধীনতা তোমার জন্য থুত্থুরে এক বুড়ো। দেখো থুত্থুরে এক বুড়ো বলতে এখানে একজন বৃদ্ধ স্বাধীনতার জন্য অপেক্ষা করছেন, মানে তিনি ভাবছেন যে কবে যুদ্ধটা শেষ হবে, কবে দেশটা স্বাধীন হবে, তিনি কিন্তু সেটার জন্য অপেক্ষা করছেন। তো এই কথা বলা হচ্ছে এখানে যে তার চোখে স্বাধীনতার প্রত্যাশা বেদনা মিশে আছে।
উদাস হাওয়ায় উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। এখানে কিন্তু ওই থুত্থুরে বুড়োর কথা বলা হচ্ছে। হ্যাঁ, তো দেখো এই লাইনগুলির অর্থ। অপরাহ্নে অর্থ মধ্যাহ্ন থেকে সূর্যাস্ত পর্যন্ত বা বিকেল। স্বাধীনতা প্রতিটি মানুষের মতো কথিত বৃদ্ধের কাছেও সমান আকাঙ্ক্ষিত। অর্থাৎ তিনি বৃদ্ধ হয়েছে তো কি হয়েছে, তার কাছেও স্বাধীনতাটা অনেক মিনিংফুল, অনেক আকাঙ্ক্ষিত। তিনিও স্বাধীনতার জন্য অপেক্ষা করছে, স্বাধীনতার জন্য ব্যাকুল হয়ে প্রতীক্ষা করছেন তিনি। জীবনের খুব বেশি সময় তার হাতে আর নেই। অপরাহ্নে দুর্বল আলো, অর্থাৎ জীবনের শেষ সময়ের দিকে তার যাত্রা, অর্থাৎ তিনি তো বয়স হয়ে গেছে, তিনি তো বুড়ো হয়ে গেছে, তিনি এখন তিনি বেশি বেশি দিন তিনি আর বাঁচবে না। তো তার মরে যাওয়ার আগে আর কি তিনি চান স্বাধীনতাটুকু দেখে যেতে আর কি, তবুও তিনি স্বাধীনতার স্বাদ পেতে চান আর কি। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি বলা হচ্ছে দেখো, স্বাধীনতা তোমার জন্য মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের, অর্থাৎ তিনি ওয়েট করছে যে কবে স্বাধীনতা আসবে, তাই না? নড়বড়ে অর্থ কিন্তু শিথিল বা অদৃঢ়, মানে নড়বড়ে একদম, যা ভেঙে যাবে এরকম একটা অবস্থা। তো পাকিস্তানি বাহিনীর তাণ্ডবে দেশব্যাপী প্রাণ হারিয়েছে বহু মানুষ, তাদের বাড়ি কিছুই থাকে কিছুই ঠিক থাকেনি, আগুন জ্বেলে সব পুড়িয়ে দেওয়া হয়েছে। এরকম প্রায় ধ্বংসপ্রাপ্ত বাড়ির খুঁটি ধরে দাঁড়িয়ে আছে মোল্লাবাড়ির এক বিধবা। হয়তো সদ্য বিধবা সে স্বাধীনতার জন্য মানুষের আত্মত্যাগেরই মর্মস্পর্শী চিত্র ফুটে উঠেছে কিন্তু এখানে। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছ। এরপর লাইনে দেখো, স্বাধীনতা তোমার জন্য হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। এই লাইনটি দ্বারা কবি বুঝিয়েছে যে একটি অনাথ কিশোরী যার শরীর হাড্ডিসার, সে শূন্য থালা হাতে পথের ধারে বসে আছে, মানে তিনি কতদিনই না খেয়ে আছে, তাই না? তার পরিবারের যুদ্ধে মারা গেছে এবং সে এখন ক্ষুধার যন্ত্রণা। এই যে ক্ষুধার যে যন্ত্রণা কবি এটা তুলে ধরেছে সে সময়ের কথা আর কি। এরপরের লাইনগুলিতে বলা হচ্ছে দেখো, তোমার জন্য সগির আলী শাহবাজপুরে সে জোয়ান কৃষক। এই লাইনগুলো ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবা। তো কেষ্ট দাস জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা, এই যে বলবে কেষ্ট দাস কে ছিল, কে ছিল জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা, বা জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা নিচের কে ছিল, বলবে কেষ্ট দাস, সগির আলী, মতলব মিয়া। হ্যাঁ, তো কনফিউজ হওয়া যাবে না, লাইনগুলি খুব ভালোভাবে পড়তে হবে। মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজি গাজি বলে যে নৌকা চালায় উদ্যম ঝরে। রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে। দেখো, যার ফুসফুস এখন পোকার দখলে বলতে ফুসফুস কখন পোকার দখলে থাকে, যখন কেউ মারা যায় তখন, তাই না? তো এখানে কিন্তু কবি কিন্তু এখানে এই যে তোমার রুস্তম শেখের মারা যাওয়ার কথাই কিন্তু বলছে। হ্যাঁ, যে বিভিন্ন পেশাজীবী মানুষরাও যে যুদ্ধে অবদান রাখছে, তারাও যে শহীদ হয়েছে, এই চিত্রটাই কিন্তু কবি এখানে ফুটে তুলছে। একটু মনোযোগ দিয়ে দেখবা। তো দেখো এখানে বলা হচ্ছে যে কবি মুক্তিযুদ্ধে অংশ নেওয়ার নেওয়া সাধারণ মানুষের কথা বলেছেন। সগীর আলী যিনি কে ছিল বলতো? কৃষক। কেষ্ট দাস যিনি জেলে ছিল, মতলব মেয়ে যিনি নৌকার মাঝি ছিল, রুস্তম শেখ রিক্সাওয়ালা, এরা সবাই যুদ্ধে শহীদ হয়েছেন। তাদের ত্যাগের মাধ্যমে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলছে। রুস্তম শেখের ফুসফুস পোকার দখলে এটি তার মৃত্যুর পর দেহের পচনকে বোঝায়, যা যুদ্ধের ভয়াবহতা ও মানুষের ত্যাগের চিত্র তুলে ধরে। এরপরে লাইনে বলা হচ্ছে কি দেখো যে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সে তেজি তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলছে। এই যে আমাদের মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধে কিন্তু সবচেয়ে বেশি অবদান এই তরুণদের, তাই না? যারা নিজের বুককে পাকিস্তানি গুলির সামনে পেতে দিয়েছে এবং যাদের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা। তো এখানে কিন্তু কবি তাদের কথা বলছে যে একজন তরুণ মুক্তিযোদ্ধা যিনি রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন, তার সংগ্রাম ও ত্যাগের মাধ্যমে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলছে। তেজি তরুণ বলতে এখানে স্বাধীনতাকামী তেজ দীপ্ত তরুণের কথা বোঝানো হয়েছে। স্বাধীনতার আকাঙ্ক্ষায় হানাদার বাহিনীর বিরুদ্ধে গর্জে ওঠা গর্জে উঠেছে বাঙালি। দেশের তরুণের যুদ্ধ নেমেছে মাতৃভূমিকে রক্ষা করার তাগিদে। তাদের প্রত্যয় ও প্রচেষ্টায় পরাধীন দেশ স্বাধীন হবে বলে বিশ্বাস করেন কবি। শুধুই তাই নয়, এরকম তরুণর কর্ম প্রচেষ্টা ও উদ্যমতা পৃথিবী থেকে সবসময় অন্যায়, অত্যাচার ও অবিচার দূর করে নতুন এক স্বাপ্নিক পৃথিবীর সৃষ্টি হতে পারে বলে কবি মনে করেন। এরপরে বলা হচ্ছে দেখো, সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা। কবি বলছেন সবাই স্বাধীনতার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই অপেক্ষা শুধু মানুষের নয়, বরং সমগ্র জাতির। এরপরে শেষ লাইনগুলিতে কবি বলছে কি দেখো যে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশানা উড়িয়ে দামামা বাজিয়ে দিক দিক এ বাংলায়। কবি বলছেন স্বাধীনতার ঘোষণা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে পড়বে, নতুন পতাকা উড়বে, বিজয়ের ধ্বনি বাজবে, বাংলার মাটিতে স্বাধীনতা আসবেই এবং এর মাধ্যমে একটি নতুন ও সুন্দর পৃথিবীর জন্ম হবে। ধ্বনি বাধাপ্রাপ্ত হয়ে শিষ্ট স্থানে ফিরে এলে তাকে প্রতিধ্বনি বলে। স্বাধীনতার ধ্বনি ছড়িয়ে গেছে সমস্ত বাঙালির মনে। সবাই এই ধ্বনিকে বুকের ভিতর সঞ্চার করে চলছে। স্বাধীনতার এই ধ্বনি তাই একদিক থেকে বহুদিক ছড়িয়ে যাচ্ছে। পৃথিবীর সমস্ত মুক্তিকামী মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে স্বাধীনতা পাওয়ার প্রত্যাশা।
শেষ লাইনে বলা হচ্ছে তোমাকে আসতেই হবে স্বাধীনতা, তাই না? যে স্বাধীনতা পাওয়ার জন্য এত কিছু, এত রক্ত, এত ধ্বংসলীলা, এত কষ্ট বাঙালিদের সহ্য করতে হয়েছে, সে স্বাধীনতা না এসে থাকবে কই, তাকে আসতেই হবে। তো কবি এই কথা এখানে বলছে যে কবি লাইনে স্বাধীনতা অর্জনের প্রত্যয় ব্যক্ত করেছেন। স্বাধীনতার জন্য বাঙালির আত্মত্যাগ বিশ্বব্যাপী পরিচিত হয়ে উঠেছে। সবাই বাঙালির মুক্তিকামী ও মানসিকতার সঙ্গে পরিচিত হয়েছে। মানুষের কষ্ট ত্যাগের পরিণাম হিসেবে স্বাধীনতার আগমনী বার্তা সবাইকে সচকিত করেছে। তাই এই ভূমিতে স্বাধীনতা লাভের কোনো বিকল্প নেই। কবি বিশ্বাস করেন এত আত্মত্যাগের পর স্বাধীনতার আগমন শুধু ক্ষণিকের ব্যাপার, বাংলাদেশের স্বাধীনতা অর্জন করবেই করবে। তো এই ছিল তোমাদের এখান থেকে কবিতার আলোচনাটি পাঠ বিশ্লেষণ সহ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে, আমরা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এরপর তোমাদের এখান থেকে যে বহু নির্বাচন প্রশ্নগুলো দেওয়া হয়েছে দেখো, সেগুলোর উত্তর তোমরা একটু খেয়াল করো। এক নম্বর বলা হচ্ছে কি যে, এক নম্বরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে যে দানবের মতো চিৎকার করতে করতে কি এসেছিল? উত্তরটি সহজ, খ নাম্বার ট্যাঙ্ক। দুইয়ে বলা হচ্ছে তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, ছাত্রাবাস বস্তি উজাড় হলো এ পঙ্কটি কিসের চিত্র আছে? উত্তর দেবে খ নম্বর ধ্বংসের চিত্র। এবার তিন এবং চার নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে একটু উদ্দীপক দেওয়া হয়েছে কিন্তু, তাই না? এখান থেকে উদ্দীপকটি পড়ে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে উদ্দীপকের ক্ষুদিরাম তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় কাদের প্রতিনিধিত্ব করে? উত্তরটা হবে কিন্তু খ নম্বর এক দুই তিন, হ্যাঁ তিনটাই, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের, আগাম জনসাধারণের, আত্মত্যাগী মানুষের। চার নম্বরে বলা হচ্ছে যে এরূপ প্রতিনিধিত্বের কারণ কি? উত্তরটি হবে কিন্তু গ নাম্বার দেশপ্রেম। উত্তরটি হবে গ নাম্বার দেশপ্রেম। এরপর আমরা তোমাদের এখান থেকে যে সৃজনশীল প্রশ্নটি দেওয়া হয়েছে সেটির উত্তর একটু দেখে ফেলি, চলো। তো দেখো সৃজনশীল প্রশ্নের তোমরা যদি উত্তরে চলে আসো, এখানে এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর ক নম্বরে বলা হচ্ছে কার স্মৃতির সিঁদুর মুছে গেল? উত্তর দেখো হরিদাসী স্মৃতির সিঁদুর মুছে গেল। খ নম্বরে বলা হচ্ছে জলপাই রঙের ট্যাঙ্কে কবি দানব বলেছেন কেন? উত্তর মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর ট্যাঙ্কগুলো দানবের মতো ক্ষিপ্রতায় শহরে প্রবেশ করেছিল বলে কবি তাদের দানব বলে অভিহিত করেছেন। দানবের চরিত্রকে আশ্রয় করেই মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী ও তাদের সাজোয়া যানবাহন শহরে প্রবেশ করে। মানুষত্বকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তার ট্যাঙ্ক থেকে গলাবর্ষণ করে হত্যা করতে থাকে সাধারণ মানুষকে। ট্যাঙ্কের মাধ্যমে পাকিস্তানি বাহিনীর এমন সহিংস কার্যক্রমকে লক্ষ্য করেই কবি সেগুলোকে দানব বলে অভিহিত করেছেন। উত্তরের সারবস্তু, মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর ট্যাঙ্কগুলো মানুষ হত্যার উদ্দেশ্যে দানবের মতো ক্ষিপ্রতায় শহরে প্রবেশ করেছিল বলে কবি তাদের দানব বলে অভিহিত করেছেন। হ্যাঁ, এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য কিন্তু আমাদেরকে উদ্দীপক দেওয়া হয়েছে। আমরা যদি একটু উদ্দীপকটি পড়ে ফেলি তাহলে খুব সহজে কিন্তু গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তরগুলি বুঝতে পারবো। তো এখান থেকে দেখো উদ্দীপকে বলা হচ্ছে পাকিস্তান রাষ্ট্রের জন্মলগ্ন থেকে শাসন শাসক গোষ্ঠী শুরু থেকে নানা বৈষম্য নীতি। তারা পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের মাতৃভাষাকে বাদ দিয়ে উর্দুকে রাষ্ট্রভাষা করার হীন ষড়যন্ত্র করে। কিন্তু এদেশের ছাত্র শিক্ষক সহ আপামর জনতা এর বিরুদ্ধে তীব্র বিক্ষোভে ফেটে যায়, বিসর্জন দেয় বুকের তাজা রক্ত। তো এখান থেকে গ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে উদ্দীপকের যে ভাবটি তোমার ভাবটি তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা কবিতায় পাওয়া যায় তা ব্যাখ্যা করো। তো এখানে কিন্তু আমরা উত্তরটি খুব সহজ করে তোমাদের সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা একটু পড়ে ফেলবে এখান থেকে। হ্যাঁ, আচ্ছা, একই সাথে ঘ নম্বরের প্রশ্নের উত্তরও কিন্তু আমরা এখানে তোমাদেরকে করে দিয়েছি। ঘ নম্বরে বলা হচ্ছে যে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় বর্ণিত দিকগুলো একটি মাত্র দিক উদ্দীপকে ফুটে উঠেছে, মন্তব্যটির যথার্থতা বিশ্লেষণ করো। আচ্ছা, তো এই উত্তরটা কিন্তু এখানে তোমাদেরকে আমরা করে দিয়েছি, তোমরা একটু এখান থেকে দেখে ফেলবা। আচ্ছা, তো এই ছিল তোমাদের জন্য আজকের আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা কিন্তু এর আগের ক্লাসগুলোতে তোমাদের আগের যে কবিতাগুলো রয়েছে সিলেবাসে, সেই কবিতাগুলোর প্রত্যেকটা কবিতা কিন্তু পাঠ বিশ্লেষণ করে বুঝে বুঝে ভিডিও আকারে ইতিমধ্যে Learn fluency চ্যানেলে আপলোড করে ফেলেছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে ফেলতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।